আপনি কি আপনার ফেসবুকের নামটি পরিবর্তন করতে চান? আপনার ফেসবুকের নামটি কোথাও ভুল হয়েছে তা সংশোধন করতে চান? আপনি কিন্তু আপনার ফেসবুকের নামটি পরিবর্তন করতে পারবেন বা সংশোধন করতে পারবেন খুব সহজেই, মাত্র 2 মিনিটে। হ্যাঁ, আপনার ফেসবুকের নামটি আপনি মাত্র 2 মিনিটে সংশোধন করতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন। কিভাবে ফেসবুকের নামটি আপনি পরিবর্তন করবেন বা সংশোধন করবেন চলুন তা দেখে নেই। তার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।
শুরুতে আপনাকে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে প্রবেশ করার পর থ্রি ডট আইকন বা প্রোফাইল আইকনে প্রবেশ করতে হবে। দেন সেটিংসে প্রবেশ করতে হবে। এরপর যে কাজটি করতে হবে, এখানে পার্সোনাল ডিটেলস এর মধ্যে প্রবেশ করতে হবে। এরপর প্রোফাইল আইকনটি দেখা যাচ্ছে, এই প্রোফাইল আইকনটির মধ্যে যেতে হবে। আবারও প্রোফাইল আইকনটিতে আবারও ক্লিক করতে হবে। দেন এখানে নেম দেখাচ্ছে, নেমের মধ্যে ক্লিক করতে হবে। এখন ফার্স্ট নেম ও লাস্ট নেম এখানে দেখাচ্ছে। আপনি ফার্স্ট নেম এখানে কেটে দিয়ে নতুন যে নামটি বসাবেন সেটি লিখবেন। আমি লিখতেছি LABI, লাবি। লাস্ট নেমে আমি দিব ইসলাম। এখন যে কাজটি করতে হবে, রিভিউ চেঞ্জ এর মধ্যে ক্লিক করতে হবে। এখানে লাবি ইসলাম এটি সিলেক্ট করা আছে, আমরা সেভ চেঞ্জেস এর মধ্যে ক্লিক করব। লাবি ইসলাম লেখা চলে আসছে, আমাদের কাজ শেষ। এভাবে আমরা ফেসবুকের নাম পরিবর্তন করতে পারবো খুব সহজেই।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।